আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গত অনেকদিন ধরে আপনারা প্রশ্ন করতেছেন যে আব্রাহিমকে নুরজাহান আদর করতেছে না, হ্যাঁ, বা মানে কি বলবো যে আব্রাহিম মানে যে কথাটা বলতেছেন এই কথাটা বলতে পারতেছি না মুখ দিয়ে, কারণ এই কথাটা বলতে চাই নাই বলেই এত কথা। ও আব্বা, কি হয়েছে?
দি
কি হয়েছে আব্বা? তো আচ্ছা ঠিক আছে, চোখ ডলতে হয় না, চোখ ডলতে হয় না।
আমি দিতাম না।
তো ঘটনা হচ্ছে আপনারা কিন্তু আর একটা জিনিস খেয়াল করার কথা, শুধুমাত্র আব্রাহিমের ব্যাপারটা আপনারা খেয়াল করছেন, কিন্তু আর একটা জিনিস খেয়াল করেন, সেটা হচ্ছে আমি কিন্তু আবদুল্লাহকে আদর করি না। এটা কি আপনারা খেয়াল করেন নাই বলেন? আমি কিন্তু আবদুল্লাহকে কোলেও নেই নাই কোনোদিন, আপনারা ভিডিও দেখেন নাই। শুধু যখন আবদুল্লাহ হয়েছে তখন কোলে নিয়ে আজান দিছি, একামত দিছি, এরপরে কিন্তু আমি আবদুল্লাহকে কোলে নেই নাই, আদরও করি নাই, চুমুও দেই নাই। তাহলে কি আমি আবদুল্লাহর বাবা না? যেটা আপনারা আব্রাহিমের ব্যাপারে বলতেছেন, নুরজাহানের ব্যাপারে বলতেছেন যে আব্রাহিমকে আদর করে না, ও কেমন মা, হ্যাঁ ওর আপন মা না, এটা না ওইটা না। তাহলে এই যে কথাগুলো বলতেছেন, তাহলে এটা আমার ব্যাপারে কেন বলতেছেন না বলেন? আমিও তো আবদুল্লাহকে একদিন আদর করলাম না। তার মানে হচ্ছে আমি যে আবদুল্লাহকে আদর করি এটা আপনারা দেখেন নাই। তারপর যদি এটা করার কথা, কিন্তু এটা কেন করলেন এটা বুঝতেছি না। যাই হোক, কিন্তু নুরজাহানের ব্যাপারে বলতেছেন, কারণ হচ্ছে এটা আপনারা দেখেন না যে নুরজাহান আদর করে কিনা। তবে আজকে আমি সরাসরি সব উত্তর দিয়ে দিই, দেখেন। তবে আসলেই নুরজাহান আব্রাহিমকে বেশি একটা আদর করে না, হ্যাঁ, বেশি একটা খেয়ালও রাখে না। এর কারণ আছে, এই কারণটা আপনাদের সাথে মিলবে কিনা আমি জানি না, মানে আপনাদের পরিবারে কেমন ঘটনা ঘটে। যেমন ধরেন পরিবার যখন একটা বড় সন্তান থাকে, হ্যাঁ, পরে যখন আবার নতুন একটা বেবি আসে, তখন হচ্ছে ওই বড় বেবিটা হচ্ছে ছোট বেবির দেখে রাখে আরো, হ্যাঁ। তো এখানে ঘটনা হচ্ছে যে আব্রাহিমের সব দায়িত্ব হচ্ছে এখন আব্রাহিমের দায়িত্ব নুরজাহানের উপরে কিছুই নাই। হ্যাঁ, আব্রাহিম গোসল করানো, খাওয়ানো, তারপরে আদর করা। বাবা তোমাকে সবচেয়ে আদর করে বেশি কে?
আবার তোমার খাওয়াই দেখি না,
দেখছেন মানে
তোমার খাওয়াই দেখি না বাদ
তুমি তুমি আর বাবা।
হ্যাঁ, তো ভাত আমি মাঝে মাঝে খাওয়াই দিই, ভাত নুরজাহান মাঝে মাঝে খাওয়াই দেয়, কিন্তু সবচেয়ে বেশি আদর করি আমি, সবচেয়ে বেশি খেয়াল রাখি আমি, সবসময় কোলে রাখি আমি, সবসময়।
সত্যি।
না না না, তুই তুমি রায়।
আচ্ছা তুমি, আচ্ছা ঠিক আছে, যাই হোক, মানে আমি যেটা বুঝতে চাচ্ছি যে আব্রাহিমের এখন পুরোপুরি খেয়াল হচ্ছে আমি রাখি, হ্যাঁ, সবচেয়ে বেশি খেয়াল আমি রাখি। নুরজাহান খেয়াল রাখে আবদুল্লাহর। এখন আবদুল্লাহর খেয়াল রাখতে গিয়ে নুরজাহান, এটা তো কোনোদিন সম্ভব না ভাই। আব্রাহিমেরও খেয়াল রাখবে পুরোপুরি, আবার আবদুল্লাহর রাখবে, কারণ আব্রাহিম তো দুষ্টুমি করে। কে দুষ্টুমি করে?
তুই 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 হুম
তুই বলছো কাকে? ঠিক করে বলো, ঠিক করে বলতে বলছি। এই তাকাও,
শরম পাইছি,
এই তাকাও
শরম পাইছি, থাক।
বাবা, আমার কাছে আসো,
না, কি কি জানি ভালো লাগে না।
আসো।
না দেখে না লাগে না লাগে।
আমাকে তুমি চুমু দিয়ে দাও। এখন বলো, দুষ্টুমি করো না বলো তুমি সারাদিন?
না।
বাবা খেলে কি বাবা, তুমি খেলো না বলো?
বালি দিয়া তারপর
বাবা বালি দিয়ে সুন্দর, ওই যে বলে, আবার বলেন নুরজাহান আব্রাহিমকে একটু যত্ন করে না, জামা কাপড় পরায় দেয় না। জামা কাপড় পরানোর পরে আমার বাবা এই যে জামা কাপড় পরছে সারাদিন পরে, অনেক আপনারা বলেন না যে জামা কাপড় কেন পরাই না, জামা কাপড় পরাইতে গেলে সে কি করে জানেন? কি করে বাবা? সে জামা কাপড় পইরা সারাদিন সে একটা কথা, একটা কাজ করবেই, সেটা হচ্ছে পানি নিয়ে খেলবে, পুকুরে পানি নিয়ে না। সে ঘরে যায় কি করে, তার একটা গান আছে, যে পিস্তল আছে, সেটা পানির পিস্তল, ওয়াটার গান। তো সেটার মধ্যে সে পানি বইরা সেই পানির আপনাদের পিস্তল দিয়ে নিজের গায়ে নিজে গুলি করে, হ্যাঁ আ করে গুলি করে, ওই পানি খায়, মানে কলের পানি, হ্যাঁ ওই পানি খায়, ওই পানিতে সারা শরীর মাখে, তারপর বালির মধ্যে যাইয়া বালির ধরে এরকম করে, এরকম করে, কাঁটা চামচ দিয়ে এরকম আশ্রয়, এগুলো কে করে?
ওই দিয়া কাটা চামচ দিয়ে
তো এটার দিকে নুরজাহান চাইলেও খেয়াল রাখতে পারবে না, হ্যাঁ সোজা কথা পারবে না, আমারই খেয়াল রাখতে হবে। কারণ আব্দুল্লাহ আবার আলহামদুলিল্লাহ, আব্দুল্লাহ কিন্তু এখন মোড়ামুড়ি করে বেশি, হ্যাঁ মোড়ামুড়ি করতে গিয়ে সে চায় খাড়াইতে, হ্যাঁ সে দাঁড়াইতে চায়, সে মোড়া মানে উল্টায় যায়, সে এরকম চিত্ত শুয়ে থাকে না, সে উল্টায় হামাগুড়ি দেওয়ার চেষ্টা করে, হ্যাঁ তারপর নড়াচড়া করে, এদিকে যায় ওদিকে যায়, প্রচন্ড দুষ্টুমি করে। খাটের উপর রাখলেও অনেক রিস্ক হয়ে যায়, কোলবালি বড় বড় কোলবালি দিয়ে মাঝখান তারপর রাখতে হয়। তো পুরোপুরি এখন নুরজাহানের সব খেয়ালটাই হচ্ছে আব্দুল্লাহর উপরে গেছে। কেমন করে তাকাই রয়েছে, কেমন তাকানো, কেমন তাকানো বাবা, হ্যাঁ কেমন কেমন তাকানো
দাদা তা তু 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 তা চুল তারা দুলালে দিন।
আব্বা। তো এই হচ্ছে ঘটনা, যেই ঘটনাটা হচ্ছে আপনারা বুঝতেছেন না। আসলে এখানে আমারও কিছু ভুল আছে, নুরজাহানেরও ভুল আছে, আমরা বুঝে বলতে পারতেছি না। আর মানে মেইন কথা হচ্ছে কি, দেখেন আপনাদের ঘরে আমি যেটা বললাম যে আপনাদের সাথে আমাদেরটা মিলবে কিনা, আপনাদের পরিবারে কিরকম কি। দেখেন আমাদের ঘরে তো মানুষজন নাই, ওই আবার আগের কথা এক কথা বারবার বলা লাগে যে আমার বাবা মা নাই, কেউ নাই, বোনরাও নাই। তো আপনি এটা কি সম্ভব আসলে? মানে দেখেন চিন্তা করে দেখেন, আপনারা একটু বুঝবেন তাহলে। ধরেন পুকুরের পাড়া, পুকুর আছে এখানে ঘরের সামনে পুকুর, যেখানে আব্রাহিম প্রতিদিন যায়, সারাদিন থাকার চেষ্টা করে, খালি দৌড়াদৌড়ি করে পুকুর পাড়ে। সেখানে পুকুর পাড়ে যদি আব্রাহিম যায়, সেখানে আব্রাহিমকে দেখবে নুরজাহান, নাকি আবার বাবুকে ঘরে রাখবে? বাবুকে ঘরে দেখবে, কারণ বাবুর তো নিয়ে রাস্তা মানে বাইরে বাইরে ঘোরাও যায় না, কারণ গরম লাগে প্রচন্ড, বৃষ্টির সময় বৃষ্টি আসে। তো সেখানে আব্দুল মানে নুরজাহান তো
কারণ গেছে।
এখন তুমি তুমি বলো বাবা, তুমি তুমি বলো, আমি আর দুষ্টুমি করবোই না। তো এই জন্যই হচ্ছে মানে নুরজাহান চাইলেও পারতেছে না আর কি। এখন এটা কি আসলে সম্ভব আপনারা বলেন, যদি বলেন যে ভাই হ্যাঁ সম্ভব, কিভাবে সম্ভব তাহলে সেটা একটু কমেন্ট করে দিবেন যে ভাই এইভাবে এইভাবে আপনারা রাখতে পারেন। তো আমি মনে করি এটাই আমার জন্য ঠিক আছে, আপনারা আপনারা অবশ্যই আপনাদের মতামত দিবেন, কিন্তু আমি মনে করতেছি যে নুরজাহান কি আব্দুল্লাহকে রাখুক আর আমি ওকে দেখে রাখি। হ্যাঁ যেটা রাখতেছি আলহামদুলিল্লাহ, সারাদিন আমার বাবারে গোসল করে দেওয়া লাগে, গোসল করতে গেলে সে আবার এখন পানির মধ্যে নামতে চায়, কিন্তু আমাদের পানির মধ্যে তো এখন ওই যে হাপ্পা চলে আসছে না বাবা,
না তুই নেবো।
আমি তো নামি না, আমি তো পড়ে গেছিলাম।
আপনি বাবা বাবা পরে গিয়া।
কি বলছো জানেন, বারবার পড়ো কেন? মানে হচ্ছে আমি বারবার পুকুরে শুনব যে বলি কি কে বাবা আমি তো পড়ে গেলাম পড়ে গেলাম, এটা বললাম পানির মধ্যে পড়ে যায়। কি বাবা বারবার কেন পড়ি জানো বাবা?
হুম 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 হুম
আমাকে তো একটা ভাব আছে না, ওই যে একটা কি জানি বাবা, ওটা একটা ভূত আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, এই জন্যই পুকুরের পাড়ে যেতে চাই না। তুমি কি পুকুরের পাড়ে যাবে বাবা? আল্লাহ অনেক ভয়ঙ্কর বাবা, এখন যাবো না।
আমি আমি বুতে আগে জিতি দিয়ে হাত দিলি এই বুতে মারাম।
হ্যাঁ ভূতের মারবা?
হুম
আচ্ছা ঠিক আছে। তো পানি পানি কাছে কি একলা যাবো বাবা বলো?
না না
হুম ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলো, ইনশাআল্লাহ।
ওদের কি হাত আছে?
ভূতের তো হাতি আছে, সেজন্যই তো ধাক্কা দেয়। ভূতটার নাম কি জানো বাবা? ভূতের নাম শয়তান।
চাইবার নাই না।
এখন আরেকটা কথা, আপনারা যারা এই এই পর্যন্ত ভিডিও দেখতেছেন, আমি একটা সময় মনে করতাম কি জানেন, যে শুধুমাত্র এই সুন্দর বাবুটাকে দেখার জন্যই আপনারা ভিডিও দেখবেন শুধু, হ্যাঁ, কিন্তু সেটা হইতেছে না কেন আল্লাহ পাক ভালো জানেন।
হুম
হ্যাঁ, হয়তো বা আমি ওরে উপস্থাপন করতে পারি নাই, কি বাবা, আমারই ভুল।
হুম
হ্যাঁ, কিন্তু আমি ভাবতাম যে আব্দুল্লাহ আব্রাহিম থাকলেই আপনারা ভিডিও দেখবেন, হ্যাঁ, নুরজাহানের এখানে আসার প্রয়োজন হবে না, আমি না আসলে সমস্যা নাই, শুধুমাত্র আব্দুর রাহিম যা করবে সেটা আপনারা দেখবেন। কিন্তু সেটা করতেছেন না কেন বলেন?
হুম হুম হুম
হুম, কেন করতে বলো, কেন করেন না বলো, বলো কেন করেন না, বলো কেন দেখেন না আমাদের ভিডিও?
হুম
বাবা তুমি বলো, আমরা কি খারাপ কোনো ভিডিও করি?
আমার কাকা ভিডিও করি, আমার কাকা ভিডিও করি,
হুম, আমরা তো ভালো ভিডিও করি
আমার ভালো ভিডিও করি।
বাবা।
হুম
তুমি আমাকে তিনটা চুমু দেবা, হ্যাঁ
না না না, আমি চ্যানেলে এসে পারব না।
তুমি সাবস্ক্রাইব করতে বলো,
সাবস্ক্রাইব করেন, লাইক দেন, সাবস্ক্রাইব করেন, লাইক দেন।
লাইক দেন। হ্যাঁ, তো আশা করি আপনারা বুঝতে পারছেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আপনাদেরকে বুঝ দেয়, আর আমার মধ্যে যে বুঝ নাই সেই বুঝ যেন আল্লাহ পাক আমাকে দান করে, সবাইকে আল্লাহ যেন সঠিক বুঝ দান করে। হ্যাঁ, আল্লাহু আকবার। তো দোয়া করবেন। আশা করি বা বুঝতে পারছেন যে কেন নুরজাহান আব্দুল আব্রাহিমকে চাইলেও ওরকম করে আদর করতে পারে না বা আপনাদের দেখাইতেও পারি না। কারণ হচ্ছে সারাদিন ওরা আমারই রাখতে হয়, আর সারাদিন নুরজাহান কিন্তু আবদুল্লাহকে রাখে, আমি কিন্তু তেমন ধরি না বলে খালি যখন অনেক বেশি প্রয়োজন হয় তখন আমি ধরি, আবার যখন অনেক বেশি প্রয়োজন হয় যেটা নুরজাহান পারতেছে না, আমি আমি পারতেছি না, তখন আবার আব্দুল আবদুল্লাহকেও ধরে, আবার আব্রাহিমকেও দেখে। হ্যাঁ, ঠিক না বাবা?
আমি নিজে আমারই দেখি।
আব্রাহিম বলে কি জানো, বলো বাবা তুমি মাম্মাকে রাগারাগি করবে না, আমি আমাকে দেখে রাখবো।
হুম হুম
তুমি বলছো না, বলো। দেখ আপনারা দোয়া করবেন। হ্যাঁ,
আমি আমি মামার মতো চালাক।
তুমি তোমার মামু চালাক। বাবা সুন্দর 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 সুন্দর। ওকে, টাটা দিয়ে দাও।
টাটা।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ, পরে ভিডিও ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।